ডঃ ইউনুসকে যে প্রস্তাব দিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন, বন্যায় Bangladesh এর যারা তাদের স্বজন, বাড়িঘর এবং কর্মস্থল হারিয়েছেন, পাকিস্তানের জনগণ তাদের পাশে আছে। আমরা আশা করছি যে আপনার নেতৃত্বে Bangladesh শীঘ্রই বর্তমান সংকট কাটিয়ে উঠবে। এই কঠিন সময়ে আমরা Bangladesh কে সর্বাত্মকভাবে সহযোগিতা করতে প্রস্তুত আছি। এর আগে গত উনিশ আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনুসকে চিঠি দিয়েছিলেন শাহবাজ শরীফ। সেই চিঠিতে দু দেশের বন্ধুত্বপূর্ণ কূটনৈতিক সম্পর্ককে ফের এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে শনিবার চব্বিশ আগস্ট দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দেশের ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, লক্ষ্মীপুর ও কক্সবাজার জেলা বন্যা কবলিত। এসব জেলায় মোট নয় লাখ চুয়াল্লিশ হাজার পাঁচশো আটচল্লিশ পরিবার পানিবন্দী হয়ে পড়েছেন। ক্ষতিগ্রস্ত হয়েছেন উনপঞ্চাশ লাখ আটত্রিশ হাজার একশো উনষাট জন মানুষ। শুক্রবার তেইশ আগস্ট তিনি এই চিঠি দিয়েছেন বলে জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও টিভি।